আসসালামু আলাইকুম। এখন আমি আপনাকে দেখাবো পাহাড়ে কিভাবে বৃষ্টির মতো পানি সবসময় পড়ে। আমার সাথে থাকুন, ভিডিওটি একটু লম্বা হবে, দেখে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, মধ্যখানে নালার মতো। এই নালা দিয়ে ঘাম, পাহাড় ঘেমে এই ঝিরিতে আসে। এখন এই ঝিরির পানি কোথায় থেকে আসে সেটা আমি আপনাদের দেখাবো, সাথে থাকুন। ভিডিওটি একটু লম্বা হবে, সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন। এই যে আমি যাচ্ছি এখন পানি দিয়ে, এখানে অনেক পানি, যা দেখাইতে আমার অনেকটা কোমর পানিতে চলে আসলাম, যেটা রিক্সেবল, যে কোনো জায়গায় আমি ডুবে যেতে পারি। শুধু আপনাদের দেখানোর জন্য, শুধু আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি কষ্ট করে করা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন, এপাশে পাহাড়, এপাশে পাহাড়, মধ্যখানে ছড়া। এই ছড়া দিয়ে আমি এখন যাচ্ছি আপনাদের দেখানোর জন্য পানির উৎস কোথায় থেকে আসে। দেখতে থাকুন কত সুন্দর দৃশ্য। এই এই পাহাড়টিও পাথর, এই পাহাড়টিও পাথরের পাহাড়, কিন্তু এই পাথর ঘেমে আস্তে আস্তে এভাবে চলে আসে। এই যে দেখেন, এখানে আমার কোমর পানি, কিন্তু আমি দেখাতে পারছি না। এই দেখেন, দুটি পাহাড়ের মধ্যখানে পাথর ঘেমে এরকম পানি সব সময় পড়ে। এরকম পানি আসতে আসতে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন দিক থেকে আসতে আসতে মনে করেন নদীতে যায়, বিশাল পানি হয়ে যায়। এই যে এখানে যাওয়া সম্ভব না, এখানে সম্ভবত আমি ডুবে যেতে পারি, অনেক গর্ত। এই যে আপনারা বিশ্বাস না হলে দেখতে পারেন আমার পজিশনটা কোথায়। এই যে আমার এই অবস্থা হয়ে গেছে, এখানে অনেক পানি, খুব সুন্দর জায়গা। দেখেন, এই যে পাথরগুলা দেখেন আপনারা, কত সুন্দর, মনে হচ্ছে এখানে পাথরগুলা কেউ ঘষে সমান করে রেখে দিয়েছে। দেখেন কত সুন্দর জায়গা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।